রহমান রহিম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, তাওহীদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় pump, motor, geyser, gasoline pump, petrol pump সবগুলো পাম্পের ভিডিও দিই। তো আজকে একটা পাম্পের ভিডিও দেবো। এটা ইরিগেশন পাম্পের দেড় হর্স পাওয়ার, ডেলিভারি তিন ইঞ্চি। অনেকেরই মনে প্রশ্ন জাগে পাম্প কিনতে গিয়ে যে ভাই আসলে আমরা কোন পাম্পটা কিনবো, কোন পাম্পটা ভালো, কোন পাম্পে কি আছে, তামা আছে না অ্যালুমিনিয়াম আছে, এর পাঙ্খাগুলো কি পিতল না কাস্টিং। আমি তাদের জন্য ভিডিওটা করবো আজকে। আমি এখানে অনেকগুলো পাম্পের ডিসপ্লে করে রাখছি, এখানে দেখতে পাচ্ছেন। এখানে এটা হচ্ছে গাজী, এটা হচ্ছে এসিআই, এটা আরএফএল, এটা হচ্ছে মার্কুইজ, এটা হচ্ছে লিও। আমি সব পাম্পের খুলে ডিসপ্লে করছি আপনাদের বোঝানোর জন্য, আপনাদের দেখানোর জন্য। যারা কৃষক ভাই আছেন, যারা পানি নিয়ে ভাবতেছেন, বর্তমানে এখন সেচের সিজন চলে আসছে, আসলে কোন পাম্পগুলো কিনে আপনারা নিশ্চিন্ত চালাতে পারবেন দশ পনেরো বছর, বিশ বছর, এবং কোন পাম্পগুলোর পানি অনেক ভালো, আমি এগুলো আপনাদের কাছে বিস্তারিত বলবো। আমার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অল করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলের পাশে থাকলে এরকম পাম্প সম্পর্কে অনেক তথ্য আপনারা জানতে পারবেন, যেগুলো আপনাদের পরবর্তী পাম্প কেনার সময় আপনাদের কাজে লাগবে। আমার চ্যানেল আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমার ভিডিওগুলো সব সর্বপ্রথম আপনারাই পাবেন, আপনারাই তথ্যগুলো জানতে পারবেন। তো আমরা কথা না বাড়িয়ে এই পাম্পগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে গাজী, এটা হচ্ছে গাজী দেড় হর্স পাওয়ার, তিন ইঞ্চি ডেলিভারি। এর পানির ফ্লো দেওয়া আছে আটশো তিরিশ লিটার, দেখতে পাচ্ছেন আটশো তিরিশ লিটার। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এইচপি। আর এর সাকশন এবং ডেলিভারি আছে তিন, এটা সাকশন ডেলিভারি তিন তিন। এটা হচ্ছে গাজী, এখানে গায়ে খোদাই করে লেখা থাকবে গাজী। আপনারা কেনার আগে অবশ্যই এগুলো ফলো করবেন। আর এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, এটা হচ্ছে দুই বছর ওয়ারেন্টি কার্ড, সারা বাংলাদেশ এই ওয়ারেন্টিটা আপনারা পাবেন। ওয়ারেন্টি ছাড়া আপনারা কেউ পণ্য কিনবেন না। এটা হচ্ছে এসিআই, এসিআই কালারটা হচ্ছে পেস্ট কালার, আকাশি কালারের মতো, এখানে গায়ে খোদাই করে লেখা থাকবে এসিআই। এবং এটারও সাকশন ডেলিভারি হচ্ছে তিন ইঞ্চি করে। এর পাকাটা দেখা যাচ্ছে পিতলের, এবং এসিআই মোটামুটি একটা কোয়ালিটি। এটা হচ্ছে সাকশন ডেলিভারি তিন ইঞ্চি, এটারও আপনার দুই বছর ওয়ারেন্টি পাবেন সারা বাংলাদেশ, দুই বছর ওয়ারেন্টি সারা বাংলাদেশ। এখানে সারা বাংলাদেশের নাম্বার দেওয়া আছে, আপনারা যে জেলা থেকে নেবেন সেই জেলার নাম্বারে কল করবেন, ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে, এক পয়সাও নেবে না। এটা হচ্ছে দেড় হর্স পাওয়ারের, আমি আপনাদেরকে মডেল দেখাচ্ছি। এটার পানির ফ্লো দেওয়া আছে এগারোশো লিটার। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এইচপি, দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি আউটপুট, তিন ইঞ্চি আউটপুট, এখানে এসি লেখা থাকবে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এবার আমরা আসবো আরএফএল এর। আরএফএল এর পাম্প সকলেই চিনেন, জানেন। এটা হচ্ছে আরএফএল কোম্পানির। এর পাকাটাও দেখেন কত সুন্দর পিতলের, এবং এর গায়েও লেখা থাকবে আরএফএল। বাজারে আছে এএফএল আছে, আরো অন্য অন্য ব্র্যান্ডের আছে। আপনারা আরএফএলটা অবশ্যই গায়ে খোদাই করে দেখা লিখে নেবেন। এবং এটারও আপনারা ওয়ারেন্টি পাবেন, সারা বাংলাদেশ দুই বছর ওয়ারেন্টি পাবেন। এখানে দেখে নেন ওয়ারেন্টি কার্ড, এটা হচ্ছে চব্বিশ মাস ওয়ারেন্টি, এটা সারা বাংলাদেশে ওয়ারেন্টি। এবং এর পানির ফ্লোটা আপনাদের যদি দেখাই, এর পানির ফ্লো দেওয়া আছে আটশো সাতশো পঞ্চাশ লিটার, মডেল হচ্ছে R A S six C model, R F L লেখা থাকবে। এটা হচ্ছে আপনার সাইজ হচ্ছে আউটপুট হচ্ছে তিন ইঞ্চি বাই তিন inch, one point five H P. মোটামুটি আপনার ক্যাপাসিটার প্রতিটা পাম্পে আছে তিরিশ করে ক্যাপাসিটার দেওয়া আছে। এটা হচ্ছে উনত্রিশশো আরপিএম। এখন আমরা আসবো এখন এখন আমরা আসবো মার্কুইজ কোম্পানি, বাংলাদেশের মধ্যে সুনামধন্য একটা কোম্পানি। এটা মার্কুইজ কোম্পানি অনেক আগের এবং মার্কুইজ পাম্প কোয়ালিটি অনেক ভালো। আমি আপনাদেরকে দেখাবো মার্কুইজ পাম্প আপনারা কি দিকে চিনবেন। মার্কুইজ পাম্প কিন্তু বাজারে আপনার নকল হওয়ার সম্ভাবনা থাকে, মার্কুইসের যেহেতু খোদাই থাকে না, মার্কুইসের লোগো দেওয়া থাকে। আপনার এই লোগোটা অবশ্যই দেখে নেবেন। এই যে আপনার লোগো আছে, এই লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মার্কুইসের লোগো। এই লোগো দেখে আপনারা পাম্প কিনবেন, তাহলে আপনারা কেউ প্রতারিত হবেন না, ঠকবেন না। এবং এর পাকাটা অনেক ভারী এবং পিতলের পাকা, রঙের কারণে আসে না। তবে আমরা যদি এই দিক দিকে দেখার চেষ্টা করি, আপনারা একটু খেয়াল করবেন, এই দেখেন পিতল এখানে লাইটিং করতেছে, তার মানে এটা পিতল। এর পাকাটা দেখেন কত ভারী এবং কত স্ট্রং, এর পানির ফ্লো কখনোই কমবে না মার্কুইসের। মার্কুইস একটা ব্র্যান্ড যেটা ইন্টারন্যাশনাল। এর এই যে ক্যাপাসিটার কাভারও লেখা থাকবে মার্কুইস, এবং আপনার এই প্লেটও আপনার দেখে আপনার উল্টো দিকে দেখা আসলেও আমি বুঝবেন আপনারা। আড়াইশো পঞ্চাশ R P M, M H F sixty model, এই প্লেটের লেখা থাকবে মার্কুইস। এবং আপনার ওয়ারেন্টি কার্ডের সঙ্গে সিরিয়াল থাকবে, আপনার সিরিয়াল নাম্বার মিলিয়ে নেবেন। ওয়ারেন্টিটা, এই কার্ডের যে ওয়ারেন্টিটা আছে, সিরিয়াল নাম্বারটা আছে, এটা অবশ্যই মিলিয়ে নেবেন মার্কুইসের, তাহলে আপনারা কেউ প্রতারিত হবেন না। এবং এর ক্যাপাসিটার কাভারেও লেখা, ক্যাপাসিটার ক্যাপাসিটারও লেখা থাকবে মার্কুইস। এটাও সাকশন ডেলিভারি তিন ইঞ্চি করে আছে, প্রচুর পানি, এটা পানি ফ্লো দেওয়া আছে আপনার হচ্ছে এগারোশো লিটার, মানে এক হাজার থেকে এগারোশো লিটার পার মিনিটে পানি পাবেন মার্কুইসেরও। অনেক সুনামধন্য একটা কোম্পানি মার্কুইস। এবং আমরা আরেকটা আপনাদেরকে দেখাবো, চমৎকার একটা ব্র্যান্ডের পাম্প দেখাবো, সেটা হচ্ছে লিও। আসলে লিও পাম্প আপনারা কেউ কিনতে গিয়ে প্রতারিত হন, তাদের জন্য আজকে আমি বলবো, লিও কিন্তু এখন নতুন একটা কালার নিয়ে আসছে। আগে ছিল আপনার আকাশি কালারের, এখন কিন্তু নিয়ে আসছে আপনার ছাই কালারের। এটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড পাম্প। এই লিও পাম্পটা বিশ্বের একশো পঞ্চাশটারও বেশি দেশেই চলে। এই same pump, same packet, same জিনিস আপনার বিশ্বের একশো পঞ্চাশটারও বেশি দেশে চলে। এই লিও পাম্প আপনারা কি দিকে চিনবেন? এই ক্যাপাসিটার কাভার লেখা থাকবে লিও খোদাই করা, এবং এর পেজে লেখা থাকবে আপনার লিও ব্র্যান্ডটা লেখা থাকবে আপনার এই কালারের মতো, এই দেখেন কমলা কালারের কিছুটা, এই কমলা কালার লিও লেখা থাকবে। এবং এর এসপি দেওয়া আছে এই আপনার হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এসপি, পঁয়ত্রিশশো আরপিএম। এর পানির ফ্লো দেওয়া আছে নয়শো নয়শো লিটার, এর বেশি পাবেন, এই যে এখানে চারশো দেওয়া আছে অলরেডি। এর অনেক শক্তি এবং অনেক কোয়ালিটি একটা লিও পাম্প। আপনারা এইগুলো কিনবেন, এইগুলো আপনারা যদি লোকালে না কিনে শোরুম থেকে কিনতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই শোরুমের ঠিকানা দিয়ে দেবো, আপনারা শোরুমে গিয়ে কিনতে পাবেন। লিওর লিওর শোরুম হচ্ছে পান্থপথ, ঢাকা পান্থপথ, মার্কুইসের হচ্ছে তেজগাঁও, গাজী হচ্ছে নারায়ণগঞ্জ, আপনার আরএফএল হচ্ছে মিডলি বাড্ডা। হেড অফিসের নাম্বার দেবো আপনাদেরকে, আপনারা নিজেরাই অফিসে গিয়ে এই পাম্পগুলো কিনতে পাবেন। পাশাপাশি আপনারা এই পাম্পগুলো আমাদের কাছ থেকেও কিনতে পাবেন। আমরা সারা বাংলাদেশ এই পাম্পগুলো অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি, সারা বাংলাদেশ। আমরা অলরেডি বাংলাদেশের এমন কোনো জেলা নাই যে যেখানে আমাদের পণ্য এখনো যায় নাই। সব জেলাতেই আমরা আলহামদুলিল্লাহ পাম্প দিছি, সব জেলাতেই সুনাম আছে আমাদের। আমরা কথাতেই যা বলি আমরা কাজেও তাই বলি, প্রোডাক্টেও তাই দিই। আমাদের দ্বারা কোথাও কোনোদিনও প্রতারিত কেউ হবেন না, নিশ্চিন্তে নিঃসন্দেহে আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো কিনবেন, কেউ ঠকবেন না। আর আপনাদেরকে আমি দেখাচ্ছি লিও পাম্পের আপনার পাকাটা দেখাবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। লিও পাম্পে লিও পাম্পের এই যে পাকাটা দেখেন, একদম পিতলের পাকা, এই পাকাটারও অনেক কোয়ালিটি আপনার। আর এটা হচ্ছে তীর চিহ্ন দেওয়া থাকবে, এগুলো দেখে নেবেন, তাহলে আপনারা কেউ ঠকবে না। তো বন্ধুরা, আজকে ভিডিওটা বড় হলেও আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর এই পাম্পগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা আমার সাথে কথা বলবেন। আমার সাথে কথা বলার উপায়, এইটা হচ্ছে আমার নাম্বার, আমার একটাই নাম্বার। এই নাম্বারটি হচ্ছে, এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবেন। এই নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন। যে কোনো তথ্যের জন্য আপনারা আমার নাম্বারে কল করবেন, সরাসরি আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আমি আমার সাধ্য মতো চেষ্টা করে আপনাদেরকে সমস্ত পাম্প আপনাদেরকে দেখালাম। এই পাম্পগুলো আপনারা যদি কিনেন কেউ কেউ প্রতারিত হবেন না, কেউ ঠকবেন না। সারা বাংলাদেশ অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিই আমরা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।